গ্রীম ভাইদের রূপকথা। সে অনেক দিন আগের কথা। এক গ্রামে বাস করত এক বৃদ্ধ কাঠুরিয়া। সে বনে কাঠ কাটত। সারাদিন কাঠ কেটে তা বাজারে বিক্রি করে যে কয় টাকা পেত তা দিয়ে চলতো তার সংসার। সংসার বলতে একটি মাত্র ছোট্ট ছেলে। সংসার খরচের টাকা থেকে একটু একটু করে বাঁচিয়ে কিছু টাকা জমালো কাঠুরিয়া। তারপর এক সকালে সে টাকা ছেলেটির হাতে দিয়ে বলল, তোমার জন্য আমি এই কয়েকটি টাকা জমিয়েছি। তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে স্কুলে যেতে হবে। চলো তোমাকে স্কুলে ভর্তি করে দেই। তোমার পড়ালেখার পর আমি যখন খুব বৃদ্ধ হয়ে যাব, যখন কাজ করতে পারবো না, তখন তুমি আমাকে সাহায্য করতে পারবে। বৃদ্ধ বয়সে তো আর কুঠার চালাতে পারবো না। ঘরে আগুনের পাশে বসে থাকা ছাড়া আমার আর কি করার আছে বলো? ছেলেটি স্কুলে ভর্তি হলো, পড়ালেখা করতে থাকলো খুব মনোযোগ দিয়ে। স্কুল পাশ করে কলেজে ভর্তি হবার আগে সে গেল তাদের গ্রামে। আহা, তাদের গ্রামটি কত সুন্দর! তিন দিকে পাহাড়, একদিকে বন, ঘন বন, কত গাছ সেখানে। ছেলেকে দেখে বাবা বলল, দেখো, আমি তোমার জন্য আর কিছু করতে পারবো না। পেট চালাবার জন্য, রুটি কেনার জন্য যতটুকু কাজ করার দরকার তার বেশি আমি কাজ করতে পারি না। বাবার অবস্থা দেখে ছেলেটি বলল, দেখো বাবা, আমাকে নিয়ে চিন্তিত হবার কিছু নেই। খোদা চাইলে আমাদের সবচেয়ে ভালো কিছু হতে পারে। বাবা ছেলেটির দিকে তাকালেন। এই ক বছরে তার ছেলেটি বেশ বুদ্ধিমান হয়ে উঠেছে। পরদিন বাবা যখন কাঠ কাটতে বেরোবে তখন ছেলেটি বলল, বাবা, আমিও তোমার সঙ্গে যেতে চাই, আমিও কাঠ কাটবো। তা যেতে পারো, কিন্তু এ কাজটি তোমার জন্য খুবই কষ্টের হবে। তুমি এ ধরনের পরিশ্রমে অভ্যস্ত নও। আমাদের বাড়িতে তো আর একটা কুঠার নেই, নতুন করে কেনার মতো টাকাও নেই। ছেলেটি বলল, এটা কোনো সমস্যা নয়, আমরা আমাদের প্রতিবেশীর কাছ থেকে একটি কুড়াল ধার করতে পারি। আমি জানি কাঠ বিক্রি করে আমরা নতুন একটি কুড়াল কিনতে পারবো।
বাবা পাশের বাড়ি থেকে কুড়ালটি ধার করে আনলো। দুজন মিলে চলে গেল বনে। সেখানে নানা রকম পাখি, কিচির মিচির শব্দ, কত রকমের গাছ, বুনো নানা জাতের ছোট গাছ, মাটিতে শ্যাওলাও আছে। বাবা গাছের ডাল কাটতে শুরু করলো, কিন্তু ছেলেটির জন্য এ কাজ মোটেও সহজ ছিল না। সূর্য যখন মাথার ঠিক উপরে, তখন বৃদ্ধ লোকটি বলল, চলো আমরা একটু বিশ্রাম নেই, দুপুরের খাবারও খাওয়া দরকার। ছেলেটি বলল, বাবা তুমি বিশ্রাম নাও, আমি বরং এদিকটা ঘুরে দেখি। এখানে বেশ কয়েকটা পাখির বাসা দেখেছি। বাবা বলল, বোকা ছেলে, এভাবে ঘুরলে তুমি ক্লান্ত হয়ে যাবে, কাজ করতে পারবে না। কাজ না করলে নতুন কুঠার কেনাও যাবে না। বাবার কথায় একটু হাসি দিয়ে সে বন দেখতে বেরোলো। একটা পুরনো ওক গাছে যখন সে উঠল, তখন গমগম আওয়াজ শুনল। আকুতি, আমাকে বাঁচাও, আমাকে উদ্ধার করো। কে বলছে এ কথা? প্রথমে বেশ ভয় পেয়ে গেল ছেলেটি। বলল, কোথায় তুমি? আমি ওক গাছের নিচে, শিকড়ের কাছে। ছেলেটি মাটি খুঁড়তে লাগলো। ওক গাছের বড় একটি শিকড়ের নিচে পেয়ে গেল একটি নীল বোতল। সেখান থেকেই আসছে শব্দ। একটু কথাবার্তা বলে বোতলের ছিপি খুলে দিল। তখনই ধোঁয়া বের হতে থাকলো, আর সেই ধোঁয়ায় একসময় বিশাল দৈত্যের আকার ধারণ করলো। কালো কুচকুচে দৈত্য বের হয়েই সে বলল, আমি মুক্তি পেয়েছি, এবার আমি তোমার ঘাড় মটকাবো। ভয় পেল না ছেলেটি, বুদ্ধি করে বলল, আমি তোমার কথা বিশ্বাস করি না। তুমি এত বড়, কিন্তু এই ছোট্ট বোতলের মধ্যে ঢুকলে কি করে? আমাকে দেখাবে? দৈত্যটি আবার যে ওই বোতলের মধ্যে ঢুকে বসলো, ঠিক তখনই ছেলেটি বোতলের ছিপি বন্ধ করে ফেলল। তারপর কি হলো তখন? সমাপ্ত।